রেসিপিটা হচ্ছে এত বেশি সহজ, যেটা গরমকালে অনেক বেশি এই সবজিটা পাওয়া যায়, বিশেষ করে কাঁঠালের বিচি এবং ধুন্দল। এটাকে হচ্ছে এভাবে কেটে নেওয়া হয়েছে, পানি ছাড়িয়ে নেওয়া হয়েছে ধুয়ে ঠিকমতো করে। তারপরে এটা আগে আমি একটা কড়াইয়ে দিয়ে নিচ্ছি সবগুলো। এখানে মোটামুটি পাঁচটা ধুন্দল ছিল, সেগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে এভাবে দেওয়া হলো কড়াইতে। তারপর আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি এগুলো। তো এই তো এখন যেহেতু পাকা কাঁঠাল পাওয়া শুরু করেছে, তো কাঁঠাল বীজ পাওয়া অনেক বেশি সহজ। তো এখানে বাটা মশলা হিসাবে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলার পেস্ট দিচ্ছি আর কাঁচামরিচ দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে একটু হালকা ধনিয়ার গুঁড়া দিলাম, তো এটা হাফ টেবিল চামচ পরিমাণ কম দিয়েছি, লবণ এক টেবিল চামচ পরিমাণ, আর সব মশলা বাটাগুলো হাফ টেবিল চামচের কম দিয়েছি। হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই সবজি রান্নাতে আমি সরিষার তেলটা ব্যবহার করব দুই মুটকি পরিমাণ, যেই আমাদের সিপি থাকে বোতলের মুখের সেই পরিমাণ দিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, যেহেতু হচ্ছে ধুন্দল থেকে অনেক বেশি পানি ছাড়ে, তো পানিটা হচ্ছে হাফ কাপ পরিমাণ দিলেই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো সবুজ সবুজ সবজি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, তো ডায়েটেও কিন্তু এরকম সবজি অনেক বেশি হেল্পফুল আমার কাছে মনে হয়। তো এই তো একটা হচ্ছে খুব সাদামাটা সবজি, কিন্তু অনেক বেশি ইয়ামি এবং স্বাস্থ্যকর। আল্লাহ হাফেজ।